বাংলাদেশের পেস ইউনিট চাপে ফেলবে ভারতীয় ব্যাটিং লাইন আপকে। টাইগারদের সামনে পরীক্ষা দিতে হবে বিরাট কোহলি, রোহিত শর্মাদের। তাই তো টাইগার পেস ইউনিটের গুরুত্বপূর্ণ তিন তারকাকে নিয়ে এখন থেকেই পরিকল্পনা সাজাচ্ছে ভারত। কদিন আগে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে একে একে দুই টেস্টে পরাজিত করে হোয়াইট ওয়াশে তেতো স্বাদ দিয়েছে টাইগাররা। ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে এক কথায় বলছেন, বাংলাদেশের টেস্ট স্কোয়াডটি টাইগারদের সেরা টেস্ট স্কোয়াড, যে স্কোয়াডের পেস ইউনিটের নেতৃত্ব দিচ্ছেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। ভারত সফরে অবশ্যই শরীফুল ইসলাম নেই, আছে নাহিদ রানা, তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ। এই তিনজন টাইগারদের একাদশের গুরুত্বপূর্ণ সদস্য, যারা পরীক্ষা নেবে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো খেলোয়াড়দের। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে কেমন ছিল বাংলাদেশের পেস ইউনিটের বোলিং, কয় উইকেট পেয়েছেন ভারতের বিপক্ষে টাইগারদের স্কোয়াডে থাকা বোলাররা, সেই পরিসংখ্যানে তাকালে ভারতকে দুশ্চিন্তায় পড়তে হবে। বাংলাদেশের পেস ইউনিটের গুরুত্বপূর্ণ সদস্য হাসান মাহমুদ পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টেই খেলেছেন। চার ইনিংসে বোলিং করে পেয়েছেন আট উইকেট, যেখানে এক ইনিংসে তার ছিল পাঁচ উইকেট। এই সময় হাসান মাহমুদের ইকোনমি রেট ছিল তিন দশমিক তিন চার, বোলিং এভারেজটা চব্বিশের ঘরে। দ্বিতীয়তে আছেন নাহিদ রানা, দুই ম্যাচ খেলে চার ইনিংসে বোলিং করে তিনি পেয়েছেন ছয় উইকেট, ইকোনমি রেটটা আট দশমিক ছয় চার। ভারতের বিপক্ষে টাইগারদের স্কোয়াডে আছেন তাসকিন আহমেদ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলেছেন তিনি, যেখানে তিনি পেয়েছেন চার উইকেট, বোলিং এভারেজটা চব্বিশের ঘরে, ইকোনমি রেটটা তিন দশমিক পাঁচ নয়। এই তিন পেসার ওভার করেছেন পাকিস্তানের বিপক্ষে যথাক্রমে হাসান মাহমুদ সাতান্ন দশমিক চার ওভার, নাহিদ রানা একান্ন ওভার এবং তাসকিন আহমেদ সাতাশ ওভার।
নিঃসন্দেহে বাংলাদেশের এই পেসারদের নিয়ে চাপে থাকতে হবে ভারতীয় ব্যাটারদের।